ওরে আসল কাবা না চিনিলে ডাকিলে কি আর তারে মিলে আসল কাবা না চিনিলে ডাকিলে কি আর তারে মিলে নামাজ রোজা সব বিফলে নামাজ রোজা সব বিফলে বৃথায় আল্লাহ আকবার মন বাঙ্গা না মসিদে বাঙ্গা বাঙ্গায় আল্লাহর কাবাগর বাঙ্গায় আল্লাহর কাবাগর মন মন্দিরে আল্লাহর বাড়ি মন মন্দিরে আল্লাহর বাড়ি বেথা দিস না তার ভিতর মন বাঙ্গিদি বাঙ্গা বাঙ্গুষের মন সাজাইলেন সাই বিশ্ব ভুবন খুশি রাখতে মানুষের মন সাজাইলেন আল্লাহ বিশ্ব ভুবন ফেরেস্তাগন শেলদা করে ফেরেশন শেলদা করে